Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি বাংলা মুভি নিয়ে আলোচনা করব, যেটি হলো takeone. 2014 সালে মৈনাক ভৌমিক পরিচালিত takeone Bangla সিনেমার অন্যতম সাহসী ও বাস্তবধর্মী গল্পগুলোর একটি। এই সিনেমাটি মূলত নারীদের ব্যক্তিগত স্বাধীনতা, সামাজিক ভণ্ডামি, মিডিয়ার ক্ষমতা এবং একজন শিল্পীর ব্যক্তিগত পেশাগত জীবনের মধ্যে চলমান টানাপোড়েনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। গল্পের কেন্দ্রীয় চরিত্র রয়েছে দোয়েল মিত্র ওরফে স্বস্তিকা মুখোপাধ্যায়, একজন জনপ্রিয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী। তার অভিনয় দক্ষতা ও খোলামেলা ব্যক্তিত্বের জন্য সে বেশ পরিচিত। কিন্তু তার জীবন এক মুহূর্তে বদলে যায় যখন তার একটি অন্তরঙ্গ দৃশ্যের ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে। এই ভিডিওটি আসলে তার অভিনীত একটি বিদেশি চলচ্চিত্রের দৃশ্য ছিল, যা কেউ কেটে আলাদা করে ছড়িয়ে দেয়। সমাজ, সংবাদ মাধ্যম এবং তার ব্যক্তিগত জীবন একসাথে সংকটে পড়ে। সিনেমা শুরুতে দেখা যায় দোয়েল মিত্র তার জীবনের চূড়ান্ত সাফল্যের পর্যায়ে রয়েছে। সে সাহসী, আত্মবিশ্বাসী এবং নিজেকে একজন স্বাধীন নারী হিসেবে তুলে ধরে। কিন্তু সমাজ তার এই স্বাধীনতাকে সহজভাবে মেনে নিতে পারে না। একদিন দোয়েলের একটি সাহসী দৃশ্য ইন্টারনেটে ফাঁস হয়ে যায়। সেটি ছিল তার অভিনীত আন্তর্জাতিক চলচ্চিত্রের একটি অংশ। যদিও এই দৃশ্যটি ছিল একটি ফিকশনাল চরিত্রের প্রয়োজনে, কিন্তু সমাজের বেশিরভাগ মানুষ এটাকে ভুলভাবে নেয় এবং তাকে আক্রমণ করতে শুরু করে। সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, সাধারণত মানুষ সবাই দোয়েলকে নোংরা ভাষায় সমালোচনা করতে থাকে এবং তাকে গালিগালাজ করতে থাকে। কেউ তার চরিত্র নিয়ে কথাবার্তা বলে, কেউ বলে যে সে ইচ্ছাকৃতভাবে এই ভিডিও ফাঁস করেছে জনপ্রিয়তা পাওয়ার জন্য। সংবাদ মাধ্যমে তার ব্যক্তিগত জীবন নিয়ে লাগাতার চর্চা শুরু হয়। বিভিন্ন চ্যানেলে বিতর্ক অনুষ্ঠান হয়, যেখানে তথাকথিত নীতিবান ব্যক্তিরা দোয়েলকে দোষারোপ করতে থাকে। কেউ বলে এই ধরনের মেয়েরা আমাদের সমাজের জন্য হুমকি, কেউ বলে ওকে বাংলা সিনেমা থেকে বের করে দেওয়া উচিত। সোশ্যাল মিডিয়াতে তার নামে হাজারো কুরুচিকর মন্তব্য ছড়িয়ে পড়ে। অনেকে তার পেছনে লাগতে থাকে, শুধুমাত্র সে একজন সাহসী নারী বলে। কিন্তু দোয়েল চুপ করে থাকে না। সে প্রথম দিকে চেষ্টা করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারে এই যুদ্ধটা সে একা লড়তে হবে। দোয়েলের এই কেলেঙ্কারি তার পারিবারিক জীবনেও প্রভাব ফেলে। তার মা ওরফে মমতা শঙ্কর একজন রক্ষণশীল মহিলা, যিনি দোয়েলের কাজকে আগে থেকে ভালোভাবে নেননি। ভিডিও ফাঁস হওয়ার পর তিনি সমাজের চাপে আরও বেশি লজ্জিত ও অপমানিত বোধ করতে থাকেন। তিনি মেয়েকে বোঝানোর চেষ্টা করেন যে তোর উচিত ছিল একটু ভেবে কাজ করা, সমাজ আমাদের ক্ষমা করবে না। কিন্তু দোয়েল মায়ের এই দৃষ্টিভঙ্গিতে না মানতে পারে না। সে জিজ্ঞেস করে, আমি যদি পুরুষ সহ অভিনেতা একই দৃশ্য করত, তাহলে কি তাকে এমনভাবে সমালোচনা করা হতো? তার মা এসব যুক্তি মানতে পারে না, বরং মেয়েকে নিয়ন্ত্রণ করতে চান। যারা দোয়েলের কাছের বন্ধু ছিল তারাও ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে। কেউ কেউ তার পাশে থাকার সাহস দেখায় না, আবার কেউ সরাসরি তাকে অপমান করে। তার সহ অভিনেতারা প্রথমে এই বিষয়ে চুপ থাকেন, কারণ তারা নিজেদের কেরিয়ার নিয়ে চিন্তিত। কিছু সিনিয়র অভিনেতা অভিনেত্রী কৌশলে তাকে এড়িয়ে চলেন।
এমনকি তার বর্তমান প্রেমিকও দূরত্ব বাড়িয়ে ফেলে, কারণ সে এই বিতর্কে জড়াতে চায় না। দোয়েল বুঝতে পারে এই সমাজ কেবল তখনই তোমাকে পাশে থাকবে যখন তুমি তাদের নিয়ম মেনে চলবে, কিন্তু যদি তুমি তাদের গাধা চিন্তাভাবনার বাইরে গিয়ে কিছু করো তাহলে তারা তোমাকে শেষ করে দেবে। সিনেমার মাঝামাঝি অংশে দোয়েল ভীষণ মানসিক চাপে পড়ে যায়। চারপাশের আক্রমণ, পরিবার ও বন্ধুবান্ধবের দূরত্ব, মিডিয়ার কুৎসা সব মিলিয়ে তার আত্মবিশ্বাস নষ্ট হতে থাকে। একসময় সে নিজেকে প্রশ্ন করে, আমি কি ভুল করেছি? আমি কি সত্যিই এত খারাপ? কিন্তু ধীরে ধীরে সে উপলব্ধি করে সে আসলে কিছুই ভুল করেনি, সমাজের দৃষ্টিভঙ্গি ভুল, সমাজে দ্বিচারিতা করেছে। সে নিজেকে নতুন করে গুছিয়ে নেয় এবং সিদ্ধান্ত নেয়, আমি কারো কাছে ক্ষমা চাইব না, আমি একজন অভিনেত্রী, আমি আমার কাজ করেছি, এটা নিয়ে লজ্জিত হওয়ার কিছু নেই। দোয়েলের যখন নিজের ভেতরে ভেতরে শক্তিকে ফিরে পায় তখন সে আর চুপ থাকে না। সে একটি সাক্ষাৎকার দেয় যেখানে স্পষ্ট বলে, একজন পুরুষ অভিনেতা যদি এই ধরনের দৃশ্য করে তাহলে তাকে বাহবা দেওয়া হয়, কিন্তু নারী করলেই সে কি চরিত্রহীন হয়ে যায়? এটা কি ধরনের সমাজ? তার বক্তব্য ভাইরাল হয়ে যায়, কেউ তাকে সমর্থন করতে শুরু করে, আবার অনেকে আরও বেশি সমালোচনা করে। কিন্তু দোয়েল এবার আর ভেঙে পড়ে না। সে বুঝতে পারে সমাজকে পাল্টানো সহজ নয়, কিন্তু তাকে নিজেদের অস্তিত্বের জন্য লড়তে হবে। সিনেমার শেষ দৃশ্যে দেখা যায় দোয়েল একা বসে আছে, কিন্তু তার চোখে নতুন এক আত্মবিশ্বাসের ঝলক। সে জানে তার লড়াইটা দীর্ঘ, কিন্তু সে হেরে যাবে না। takeone সিনেমাটি দেখায় কীভাবে সমাজ একজন নারীর ব্যক্তিগত জীবন নিয়ে নোংরা রাজনীতি করতে ভালোবাসে, অথচ পুরুষদের একই আচরণে সহজে ছাড় দিয়ে দেওয়া হয়। এই সিনেমাটি শুধু দোয়েলের গল্প নয়, বরং সমাজের সেই নারীদের কাহিনী যারা নিজেদের স্বাধীনতা বজায় রাখতে চায়, কিন্তু সমাজ তাদের বরাবরে দমিয়ে বা দমন পীড়ন করতে চায়। takeone শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি সমাজের জন্য একটি আয়না। এটি দেখায় কীভাবে মিডিয়া ও সমাজ নারীদের নিয়ে ভণ্ডামি করে এবং কীভাবে একজন নারী তার আত্মপরিচয়ের জন্য সংগ্রাম চালিয়ে যেতে থাকে সারা জীবন ধরে।